মামা, এই নতুন গলিতে নতুন মালটা কে রে?
এই সুন্দরী,
ওরে শালা,
চেহারা কি মাইরি।
আস্তাগফিরুল্লাহ, রাস্তাঘাটে কি অবস্থা?
এই মেয়ে, এই শোনো,
বলেন।
ওই জায়গায় কি হয়েছে? ওই ছেলেদের সাথে তোমার কাজ কি?
ওই ছেলেরা আমার ব্যাকসাউন্ড দিচ্ছিল।
তুমি এত অসভ্য কেন? এই অবস্থা তুমি বাইরে বের হয়েছো কেন?
এমনি বেরো।
কেন বের হবা তুমি এই অবস্থায়? কেন বাইরে বের হবা? এটা কি তোমার শিক্ষা, পারিবারিক শিক্ষা? এটা কি আদব?
না, এমনি
আজকে তুমি ইভটিজিং এর শিকার হয়েছো, কয়দিন পর তুমি ধর্ষণের শিকার হবা, কয়দিন পর তুমি রেপের শিকার হবা। কেন হবা? কারণ তোমরা সঠিক বুঝ দেখো না। এই দেখো, আমি তোমার একটা জিনিস বুঝাই। মনে করো এটা একটা খাবার, বুঝতে পারছো? এটা মাটিতে ফেলাই দিছে, এই খাবারটা কি তুমি খাবা? কারণ কি? এই মাটিতে এই মাটিতে পড়ে গেছে খাবারটা, ময়লা লাগছে, ধুলাবালি লাগছে, এই কারণে তুমি খাবা না। ঠিক তেমনি ভাবে তুমি যে অসৎ পথে চলাফেরা, বেপরদায় চলাফেরা, তোমার গায়ে ধুলা লাগতেছে, ময়লা লাগতেছে, পাঁচ রকমের ছেলে পাঁচ রকম ভাবে তাকাচ্ছে, তা তোমাকেও কেউ বিবাহ করবে না, তোমাকে কেউ সুন্দর ভালো চোখে কেউ দেখবে না। কেননা তুমি তোমার চরিত্র ঠিক করো, নিজে পর্দার ভিতরে আসো, দেখবা সব ঠিক হয়ে যাবে। তোমাকে কোনো ছেলে আর কোনো সময় ব্যাক সাউন্ড বা ডিস্টার্ব দিবে না। যাও।
মাল দেখলাম।
আরে মামা, কঠিন মাল দেখছি কিন্তু ভাই, কঠিন মাল।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হাত পিছনে টানেন কেন?
আলহামদুলিল্লাহ।
এমনি ভাই, সমস্যা নাই।
আপনি মুসলমানের সন্তান না?
জি অবশ্যই।
তাহলে মুসাফা করা, মুসলমানদের সাথে ভালো ব্যবহার করা, এটা কি ইসলামের আদব? ইসলাম আমাদের এটা শিক্ষা দিছে, বুঝতে পারছেন?
জি
এইখান থেকে যে একটা মেয়ে চলে গেল, তাকে যে আপনারা ডিস্টার্ব করছেন, ব্যাক সাউন্ড দিচ্ছেন, কাজটা কি ভালো করছেন?
ভাই অত কিছু জানি না ভাই, একটু ব্যস্ত আছি ভাই, একটু বাইরে যাবো ভাই, আপনি কিছু বললি বলেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, বলতেছি কি দেখেন, আর যদি এটা আপনার বোন হইতো, আপনি আপনার বন্ধুকে নিয়ে আপনি ডিস্টার্ব করতে পারতেন?
তা অবশ্য না,
এটা যদি আপনার খালা হইতো, ফুফু হইতো, আপনি ডিস্টার্ব করতে পারতেন?
না কোনোদিনও না
যদি এলাকার একটা ছোট ভাই যদি আপনার বোনকে এভাবে ডিস্টার্ব করতো, আপনি কি এটা বরদাস্ত করতেন? দেখেন, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা মেয়েকে সে যেভাবেই চলাফেরা করুক না কেন, যদি আপনি আপনার বোনের চোখে, ফুফুর চোখে, খালার চোখে যদি তাকে দেখতে পারেন, তাহলে কোনো মেয়ে কখনো ধর্ষণ হবে না, ইভটিজিং এর শিকার হবে না, তারপর ইভটিজারদের ভিতরে পড়বে না। কিন্তু আগে আপনাদের ভিতরে পরিষ্কার হতে হবে। মেয়ে যেমন হোক, মেয়ে যেমনই হোক না কিন্তু, কিন্তু আপনি মুসলমানের সন্তান, আমার ভিতরে আদব থাকবে যে নারীদেরকে অধিকার দিতে হবে, তাদের যে সম্মান, তাদের যে ইজ্জত, সেটা আমরা দিব। বুঝতে পারছেন? এই বুঝটা ভিতরে নেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ভাই, আসলে বুঝতে পারিনি ভাই, কি বলবো দুঃখের কথা, মানে ওইরকম ভাবে মেয়েটা যেভাবে যাচ্ছিল, আসলে ওইটা দেখার পরেই একটা।
যাই হোক, আপনার ভিতরে এখন বুঝ আসছে, আলহামদুলিল্লাহ। আর কখনো কোনো মেয়েকে করবে না। যদি দেখা হয় বোন কেমন আছো, দুইটা বুঝের কথা বলবেন, কিন্তু তাও এই কথা কখনো বলবেন না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আপনারে অনেক ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, শুক্রিয়া ভাই, আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের দিনের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য ভাই, শুক্রিয়া ভাই।
চলেন ভাই, আমরা একটু নাস্তা পানি করে আসি।
আমরা নিজেরাই যদি একটু শুধরে যাই এবং আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেছেন, এই জন্য আমরা যতটুকু পারি অন্যকে একটু বোঝাবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজে আর কোনো পাপাচার থাকবে না, কোনো অশ্লীল কাজ থাকবে না ইনশাআল্লাহ।